সাগর ফারত ঢুকি মত্তর ক্যামেরা গগিলাম দে চালু, মাইয়াফুয়াইন্দে মুখর মাঝে মাজেদে জরি, আঁরাত্তে হেতে মনে হদ্দে হন ঝালমুড়ি। শাহেদ ভাইয়ে সদবদ গরি তুলেদ্দে ছবি। আঁরার উয়ারে ক্যামেরাম্যান আছে দে কিন্তু আঁরা হইত ন ফারি। ভিডিও বেশি লম্বা ন গরিগম, চলো শুরু গরি। চুলরে লারি লারি আঁড়িদ্দি রাস্তাত, তৈয়ব ভাই কল দিয়ে যাইবো হদ্দে এক্কান জাগাত। হন জাগাত যাইবো হর ইয়ান তো আঁই হইত ন ফারি, দোয়ান ঢুকি চাইদ্দে দুনোজন বই থাকিয়েরে চাইতে ফারি। তৈয়ব ভাই হদ্দে উড়িয়েরে বইয়ো না গাড়িত, আজি আঁরা ঘুরতে যাইয়ুম দে সাগর ফারত গই গিয়ে আঁই ঠিক। তৈয়ব ভাই একটানা আগিয়ে দি মিয়া বাজার, রাস্তা ফাশে বেক্কুন অদ্দে বেক্কুনে নাচি নাচি গিয়ে ঢোল বাজার। ক্যামেরা সামনে গরিয়েরে চাইদ্দি আঁত্তুন অগিয়ে দি চুল ডর, বিড়ি চিবির উঅরদি গাইলে যেতলা দে আঁত্তুন ডর। শাহেদ ভাই আগত্তুন বরি অগিয়ে দি ডর, বিড়ি চিবে খুলিয়েরে শক্ত গরি বান্ধিবো বুলি হর। রাস্তা ধাহাদ্দি গাছর মাঝে ধরি গিয়ে দে কলা, আজি গরম ফরদ্দে বেশি, এতাল্লা বলে কেত্তু ন লাদ্দে ভালা। বাতাসর উয়ারে আঁর চুল উড়দ্দে বেশি, সাগরর মাঝে বেক্কুন ফস্সি গিয়ে, এতাল্লা লাগেদ্দে বেশি খুশি। সাগর ফারত ঢুকি মত্তর শাহেদ ভাইয়ে হদ্দে ক্যামেরাও চালু গরো না তাড়াতাড়ি। আঁরা দুনোজনরে ফালাইয়েরে তৈয়ব ভাই হরে গিয়ে আঁরা তো হইত ন ফারি। আজিয়ে ফরদ্দে বেশি গরম, শাহেদ ভাই ডাক মারি হদ্দে আইয়ো দুনোজন ফানির মাঝে ফাল মারম। তৈয়ব ভাই হত্তুন আগিয়ে আঁরা খিয়াল ন গরি, তৈয়ব ভাই ডাক মারি হদ্দে হার উড়ি বইয়ো না গাড়িয়ান টান মারি। জোয়ান বুড়া মিলিয়েরে হদ্দে ফুটবল খেলা, বল যন আরেক জন আইস্যে হদ্দে তাড়াতাড়ি দি ফেলা। শাহেদ ভাইয়ে হদ্দে আঁত্তু কিছু গম ন লাগে, গাড়িয়ান থিয়া গরো, চলো আঁরা হয়েক্কান ছবি মারি গই, ক্যামেরাও চালু গরো। শাহেদ ভাইয়ে ছবি মারেদ্দে কেন গরি, আঁই আর দেরি ন গরি তারা কেন কেন গরে বেক্কুন ভিডিও গরা শুরু গরি। তৈয়ব ভাইয়ত্তুন আজি লাগেদ্দে বলে খুশি, এতাল্লা মুখ চিবি ধরি ধরি আঁসেদ্দে বলে বেশি। আঁরা আজি বেক্কুন আগিয়ে গিয়ে সাগর ফারত, চাইরো মিক্কা ঘুরিয়েরে যাইমু দে যার যার ঘরত। গাড়িয়ান থিয়া গরাইয়েরে গই দিলাম দে ক্যামেরাও চালু গরি, শাহেদ ভাইয়রে হদ্দে আঁরা হয়েক্কান স্লো মোশন ভিডিও গরি। শাহেদ ভাইয়ে ভালা গরি চলাইত ফারে দে গাড়ি, শাহেদ ভাইয়ত্তুন প্রেমিকা থাকিয়েরে নাই বলে হদ্দে ইয়ান আঁরা হইত ফারি। ছোরো ফোয়া উগ্গা আকাশর মাঝে হয়েক্কান উড়দ্দে ঘুড়ি, আজি আঁরা সাগরর মাঝে আইয়েরে হরে কি আছে বেক্কুন চাইদ্দে ঘুরি ঘুরি। বাঁশ হদুন দেহা যাদ্দে উয়ো উয়ো, আঁই শাহেদ ভাইয়ে দোয়া গরি দি বিয়ে গরিত ফারিবে দুয়ো। ঘুরতে ঘুরতে অগিয়ে দি রাইত, অনরা বেক্কুনরে জানাই গুড নাইট। আগামী হালিয়া সন্ধ্যা 7টা বাজে ভিডিও ইয়ান গরি দিয়ুম দে ফেসবুকত আপলোড গরি। অনরা যারা আঁর ভিডিও দেখতে লাইগ্গন গরি দিবেন দে like, comment, share গরি।